আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি কি আপনার tenda router wifi password change করতে যাচ্ছেন? তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো কিভাবে আপনার tenda wifi password change করতে হয়, তো সেই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি শিখে যাবেন। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। আর এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাব। তো আমাদের টেন্ডা রাউটারের বা ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এখানে ক্রোম ব্রাউজার উপর ট্যাপ করে দিলাম এবং এখানে আমার ক্রোম ব্রাউজারের মেন পেজে নিয়ে এসেছে। তো এখানে আমাদের লিখে দিতে হবে টেন্ডা লগ ইন। তো ভিউয়ার্স, আপনারা এখানে টেন্ডা লগ ইন লিখে দিবেন। তো টেন্ডা লগ ইন লেখার পরে এখানে সার্চের উপর ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে টেন্ডার আপনাকে মেন পেজে নিয়ে আসবে বা অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনি দেখতে পারেন সর্ব উপরে লেখা আছে টেন্ডা রাউটার লগ ইন। তো আপনারা টেন্ডা রাউটার লগ ইনের উপর একটি ট্যাপ করে দিবেন। তো আপনাকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে আপনি নিচের দিকে একটু আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে, কিছু সংখ্যা দেওয়ার পর লেখা আছে এখানে টেন্ডা লগ ইন। তো লগ ইনের উপর আপনি একটি ট্যাপ করে দিবেন। এখানে লগ ইনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারেন এখানে লেখা আছে টেন্ডা লগ ইন পাসওয়ার্ড। তো ভিউয়ার্স, আপনি এখানে টেন্ডাতে যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন তো সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে টেন্ডার প্রোফাইল। তো আপনি এখানে লগ ইনের উপর ট্যাপ করে দিলেই এখানে আপনার যদি পাসওয়ার্ডটা সেভ করা থাকে গুগলে, তাহলে সেটা আপনাকে এখানে দেখিয়ে দিবে। তো আপনি এখান থেকে কন্টিনিউ করে আপনার পাসওয়ার্ডটি নিয়ে আসতে পারবেন। আপনি চাইলে এখানে লিখেও দিতে পারবেন। তো এখানে লেখার পর আপনি লগ ইন নামে একটি অপশন পেয়ে যাবেন। তো লগ ইনের উপর ট্যাপ করে দিবেন। তো লগ ইনের উপর ট্যাপ করার পরে দেখতে পারেন আপনাকে এখানে টেন্ডার মেন পেজে বা টেন্ডার প্রোফাইলে আপনাকে নিয়ে আসবে। আপনার রাউটারে যে প্রোফাইলটা আছে সেটা এখানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে অনেক কিছুই দেখে নিতে পারবেন আপনার রাউটারের ব্যক্তিগত বিষয়। তো ভিউয়ার্স, আমি যেহেতু এখানে পাসওয়ার্ডটি চেঞ্জ করব, তো কীভাবে আমি পাসওয়ার্ড চেঞ্জ করব, তো তার জন্য আপনি উপরে ডান দিকের উপরে কোনায় দেখতে পাচ্ছেন এখানে টেন্ডা 3 ডট আইকন দেখাচ্ছে। তো টেন্ডার 3 ডট আইকনের উপরে একটি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিংস। তো ওয়্যারলেস সেটিংসের উপর একটি ট্যাপ করে দেবো এবং এখানে নিচের দিকে একটু চলে আসবো এবং এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই নেম, তো ওয়াইফাই নাম দেখতে পারবেন এবং এখানে ওয়াইফাই পাসওয়ার্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করবো টেন্ডা, তো সেইখানে আমরা ওয়াইফাই পাসওয়ার্ডের উপর একটি চেঞ্জ ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনারা দেখতে পারবো যে আমাদের এখানে কোন পাসওয়ার্ডটা ছিল। তো ভিউয়ার্স, আমরা এখানে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আপনারা যেই পাসওয়ার্ডটি এখানে দিতে চান নতুন পাসওয়ার্ড, তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি যেই পাসওয়ার্ডটা এখানে দিতে চাচ্ছি তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই। তো এখানে আমি লিখে দেবো তো ভিউয়ার্স, আমি যেই পাসওয়ার্ডটা এখানে দিতে চাচ্ছিলাম তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। তো আপনারা যেই পাসওয়ার্ডটা এখানে দিতে চান তো সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে নিচে দেখতে পারবেন ওকে নামে একটি অপশন, তো ওকের উপরে একটি ট্যাপ করে দিবেন। তো ওকেটাতে ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন লেখা আছে the wireless connection will be released, please connection again. তো আপনি যদি এখানে আপনাকে বলছে যে আপনি যদি এখানে ট্যাপ করে দেন তাহলে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে ওকের উপর ট্যাপ করে দিলাম এবং এখানে সেভিং লেখা উঠছে, মানে আমাদের ওয়াইফাই এই পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়া হচ্ছে। এখানে সেভ সাকসেসফুলি লেখা আছে, তার মানে আমাকে বোঝাচ্ছে যে আমাদের ওয়াইফাই এটাই সঠিকভাবে লাগানো হয়ে গেছে, মানে এই পাসওয়ার্ডটি সঠিকভাবে তারা লাগিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, এখন যদি আপনি আপনার ওয়াইফাইটি লগ ইন করতে চান তাহলে আপনাকে নতুন যে পাসওয়ার্ডটি দিলেন তো সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে আপনার টেন্ডা রাউটার বা ওয়াইফাই। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার আগে যতগুলো ডিভাইস কানেক্ট ছিল সবগুলো এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনার নতুন পাসওয়ার্ডটি দিয়ে পুনরায় সবগুলোই আপনাকে এই কানেক্ট করে নিতে হবে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে টেন্ডা রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।